নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এটা খড়দহ পুষ্প প্রদর্শনী, তার প্রধান পৃষ্ঠপোষক অতীন বসু মহাশয়ের সঙ্গে। নমস্কার দাদা, আর সবচেয়ে শুভেচ্ছাটা আগে জানিয়ে নেই, নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের
আর শুভেচ্ছা, সবাই ভালো থাকুন।
শুভেচ্ছা জানাচ্ছি, সবাই শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, যেখানে হচ্ছে সবার আগে বলে দেই, যিনি গোলাপ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ওপেন করে দিয়েছেন, যেটা আগে খুব সিক্রেট ছিল, লোকের অনেক কিছু ছিল, যেটা মানে একদম মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেই ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। আপনি দেখেছেন অন্য চ্যানেলে। আচ্ছা, আমারও সৌভাগ্য যে ওনার সঙ্গে আজকে এই মেলায় দাঁড়িয়ে, মেলায় সত্যি কথাই উনি আমাকে বলতে, তোমার তুমি সকালে চলে এসো, টাইম দিতে পারবো, আর পরে সময় পাবো না, এখন ফাঁকা থাকবে, বিকেলবেলা তো ভিড় হয়ে যাবে, 4টে থেকে উদ্বোধন। আচ্ছা দাদা বলি যে প্রথম কথা হচ্ছে আজকে এক শুরু হচ্ছে 4টে থেকে, আর
হ্যাঁ, আজকে 4টের সময় ওপেন হবে, আর কাল থেকে 3টের সময় ওপেন হবে, 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ 3টে থেকে 9টা, 4 তারিখ 4টা, মানে 3টে থেকে 9টা।
এবং রাত শুনুন, টাইম দেওয়া থাকে 9টা, আমাদের 10:30 পর্যন্ত লাইট অফ করে তারপরে দর্শকদের বার করতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা জানি, হ্যাঁ হ্যাঁ
এটা প্রতিবারের অভিজ্ঞতা, কারণ এই কম্পিটিশন হচ্ছে 26 বছরের, এটা এবার 26তম টোটাল।
হ্যাঁ হ্যাঁ
এখানে খড়দায় ফ্লাওয়ার শো আমি করছি যেটা 36 বছর ধরে,
হ্যাঁ সত্যি। এইবার হচ্ছে আপনি তো মূলত যা করেছেন, আপনাদের ম্যাক্সিমামটাই তো মনে হয় আমরা স্টুডেন্টেরই সব গোলাপ, মানে আর বন্ধু আছে, আমরা বন্ধুরাও আছে এর মধ্যে, যে এই গোলাপ গাছ সম্বন্ধে গোলাপ দেখতে হয়, মেলায় গোলাপ খড়দায় আসতে হবে, শুধু গোলাপ না, এই মালা যা জায়গা হচ্ছে জায়গা দিতে পারেনি, মানে রাস্তাও গাছ যাচ্ছে, এখন রাস্তায় গাছ পড়ে আছে।
অনেক আছে। হ্যাঁ, রাস্তায় গাছ সাজাতে হচ্ছে, দেখছেন তো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
কালকে আমি সকাল 7টায় মাঠে এসেছি, রাত 1টার সময় বাড়ি গেছি, আবার আজকে সকাল 7টায় মাঠে এসেছি, আর কখন ফিরবো তার কোনো ঠিক নেই।
হ্যাঁ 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 সে যায়। এইবার হচ্ছে এই যে গোলাপ গাছ, এই আমি একটা কথা বলি, আমি আগেও বলেছি যে আপনাদের ধারণা হচ্ছে গোলাপ গাছ গাদা গাদা খাবার দিয়ে দিতে হয়, গোলাপ গাছ বসিয়ে দিলে গাছ হয়ে যাবে। এইবার বল
ধৈর্য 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 না থাকলে কিন্তু গোলাপ হবে না। মানে আজকে গাছ বসিয়ে এক বছরের মধ্যে আমি 100টা ফুল পাবো বা 50টা ফুল পাবো, সেটা হয় না। ধৈর্য নিয়ে গাছটা করতে হবে, হ্যাঁ, ভালোবেসে করতে হবে, ধৈর্য নিয়ে করতে হবে, সময় দিতে হবে।
হয় তখন ভালোবেসে করতে হবে, সময় দিতে হবে গোলাপের কাছে।
এইটা হচ্ছে ভাইটাল ব্যাপার গোলাপের। আর আগেও বলেছি, যারা জল পিএইচ বুঝবেন তাদের কাছে গোলাপ করাটা কোনো ব্যাপার না।
হ্যাঁ জলের পিএইচ, হ্যাঁ প্রচুর।
নতুন নতুন গ্রোয়াররা কত গাছ এসেছে দেখছেন তো, মাঠ কি ভর্তি, কোনো জায়গায় কোনো ফাঁকা নেই।
এইবার একটা কথা বলছি, এবার দেখুন একটা গাছে কত গোলাপ, মানে এটা তো মানে সদাবার ওইখানে বিরাট বড় দেখাচ্ছি সেটা। আর একটা আমি দেখাচ্ছি একটা গোলাপ গাছ টবে তো কত বড় হতে পারে সাইজেও, মানে এটা 3 পট, তাই তো এখানে সব 3 পট।
হ্যাঁ, এটা ত্রিপট পরিবারটা।
আপনি এইদিকে তো আসুন, দেখে দিন, আপনি ভেতর দিয়ে আসুন। হ্যাঁ থ্রিপট দাদা, এটা সাজানো হচ্ছে নারায়ণ, দেখুন হাফ বাস্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ, এবছর একটু ওয়েদারটা প্রবলেম করেছে তো, আপ ডাউন ফ্ল্যাশ আছে।
এটা পুরোপুরি বাস্ট হয়নি ওয়েদারের জন্য। যদি এটা পুরোপুরি বাস্ট হতো ফুলটা, তাহলে পাতা দেখা যেত না। কি এবার আপনি আমি ফুলে হাত দেবো না, আমি ফুলে হাত দেওয়া বিরোধী। আপনি এটা দেখুন, এই ফুলটা কত বড় হয়েছে, টবের গাছ, টবেতে দেখুন মুনস্টোন, দেখুন কত বড়।
খুব হাই কোয়ালিটি ফুল, মুনস্টোনের গাছ। ফলিয়েজ দেখুন না, এই আমারই খুব ভাতৃপ্রতিম সিদ্ধার্থর গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ সেটা। এবার দেখুন এই সাইজটা দেখুন, এগুলো ফ্লাওয়ারিং এখনো হয়নি, তাতে এই অবস্থা।
না, ওই যে বললাম আপ ডাউন এবছর এই টেম্পারেচার ফ্লাকচুয়েশনের জন্য প্রচুর আপ ডাউন হয়েছে,
হ্যাঁ টেম্পারেচার। আর একটা কথা বলছি, এই গোলাপ গাছ কিন্তু ওনারা যেটা করতে পারেন, ওরা কথা বলে বলে ফুটতে পারে। আজ গোলাপ গাছ কিন্তু এরকম নয়, এই ডেট অনুযায়ী কিন্তু ফোটানো হয়েছে। কিন্তু আপনারা ভাবেন যে যে করে লাগিয়ে দেয় না, এটা কিন্তু যারা গোলাপ করে এই শোকে ধরে নিয়ে তারা কিন্তু গোলাপ ফোটানো হয়, ফোটে।
মানে লাগিয়ে দিলাম হয়ে গেল, ওইটা তো একটা সেরকম ব্যাপার না।
এটা কিন্তু একটা টাইমের খেলা, অঙ্কের খেলা এবং একটা বিজ্ঞানের খেলা, মানে একটা অঙ্কের সিস্টেমে হয়। এবার আপনাদের কেন মাঠে আসতে বলি, যে মাঠে এলে সবাই সাধারণ মানুষের, হ্যাঁ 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 ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো নতুন করে, হ্যাঁ
না না, অনেকে আপনারা দেখছেন তো ছোট ছোট গাছ নিয়েও এসছে, একদম নতুন গ্রোয়ার। এরা এই যে মাঠে এসছে না, এদের এনার্জি বেড়ে যাবে।
হ্যাঁ ফার্স্ট সেকেন্ড নয়, না না
প্রাইজের জন্য আসেনি এরা, মাঠে পার্টিসিপেট করা মানে তার চোখ খুলে যাবে, তার মাথা খুলবে।
চোখ খুলে যাবে, মাথা খুলবে। ওই জন্য সবাইকে বলি যে মেলা আমি আরও দেখাবো, সবজি আরও ফল, সিজন ফ্লাওয়ার সবই দেখাবো। যে কিন্তু যে মানে গাছ টবে তো কত সুন্দর করা যায়, মাঠে না এলে আমরা ধারণা করতে পারবেন না। আর আমরা ইউটিউবার মানে আপনাদের ওই বলে আপনাদের গাছ করিয়ে দেবো, 2000 ফুল চন্দ্রমল্লিকা ফুটিয়ে দেবো, 200 গোলাপ ফুটিয়ে দেবো, এত বড় মূর্খ।
ওই একজন দাঁড়িয়ে, এই আরেকজন, এই আরেক মাস্টার মশাই, আরেক মাস্টার, ভীম মুখটা দেখাও।
আর এই যে আছে পাশে ভীমদা, হ্যাঁ মুখে দেখা হবে না, হ্যাঁ এখানে আছে, হ্যাঁ এখানে সবাই, হ্যাঁ ভীমদা উনি অসাধারণ কাজ করেন, মানে উনি একা একটা মেলা করেন, সেটাও দেখাবো 6 তারিখে।
ওই আরেকজন, ওই আরেকজন
হ্যাঁ দেখি, ও বাবা, হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ আচ্ছা।
সাংঘাতিক কিন্তু চুপচাপ থাকে।
তাহলে এই যে আপনাদের, হ্যাঁ ওই গাছ, ওই গোলাপর, তাহলে ও আবার সব রকম করে, হ্যাঁ তাহলে এই সবাই মাস্টার পিস।
ওই যে সব মাস্টার, সব এরা।
তাহলে আপনাদের কেন বলছি মাঠে আসতে, আপনাদের খড়দহ যে মেলা ব্যারাকপুরের খুব কাছাকাছি, আমাদের অনুরোধ একবার এসে মাঠে ঘুরে যান। আর একটা অনুরোধ, যখন ছবি তুলবেন, আমরা সবাই ছবি তোলেন, ছবি তুলে যেন ফুলে হাত দেবেন না, গায়ে পড়বেন না, কেউ হাত দেবেন না। এই ফুলটা যদি নাড়াতে হয় না, ফুল পড়ে যাবে, এই পাপড়ি পড়ে যাবে। তাহলে যারা এই গাছ বসিয়েছে তাদের কাছে পাপড়ি ঝরে যাওয়া মানে বুকের একটা পাঁজর ঝরে যাওয়া, কি দাদা, তাই তো? এবার দেখাচ্ছি এই ফুলটা দেখুন দাদা, আপনার এই ফুলের সাইজটা দেখুন। হ্যাঁ দাদাকে ছেড়ে দিচ্ছি, দাদা খুব ব্যস্ত, এবার ভয় করে যে আমরা ভালো থাকবেন দাদা। আপনার এই বয়সে যে করছেন, তাহলে এইটাই আমাদের কাছে পাওনা দাদা। এই আসবো মাঠে, মানে মাঠে থাকবো,
হ্যাঁ, আসবেন আসবেন আসবেন, যা সবাইকে বলবেন আসতে।
হ্যাঁ মাঠে ভাইকে অনুরোধ করছি মাঠে একবার আসুন।
অসাধারণ একটা শো দেখতে পাবেন,
অসাধারণ, শুধু ফুল না, মানে গোলাপ ফুল না, গোলাপ ফুল আমি দেখাচ্ছি, গোলাপ ফুল আমি দেখেছি, আপনি জানেন মানে আমি দত্তপুরের মালঞ্চের সদস্য আর কি, আপনি জানেন কত দত্তপুরের মালঞ্চ কত বড়, কত দিনের ফুলের সংস্থা।
সমস্ত সেকশন।
তো সবাইকে নিয়ে আসবো, সবাই জানে যে আমরা এই সবাই মিলে কিন্তু বিভিন্ন মেলা যাই শুধু এখন অভিজ্ঞতা করার জন্যে, না গেলে মেলায় না গেলে হবে না। আপনি এখানে মাটির গোলাপও দেখলাম তো, এই তো মাটির গোলাপ আছে এই তো পিছনে, এই যে মাটির গোলাপ, এরকম ঘ্যাস মাটি মেশানো গোলাপ আছে, মাটির গোলাপ আছে।
হ্যাঁ,
উনি যেটা বলেন যে যেটাতে পারবেন, হ্যাঁ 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 ঠিক আছে, ব্যস্ত, যে যেটাতে পারুন সেটাই করুন, করতে হবে, না করলে শিখতে পারবেন না।
আমি আসছি। হ্যাঁ, আমার একটু।
আচ্ছা এইবার আপনাদের, হ্যাঁ এবারে ভীমদার গাছ, ভীমদা মানে আমাদের মানে কি বলবো, এরা আমাদের গাছ করা শেখায়, জানায়, অসুবিধা হলে বলে। ভীমদা আপনার, হ্যাঁ ভীমদাকে বলছি যে এই মেলা এলে সবার সঙ্গে দেখা হয় কি মেলাতে এই জন্যে।
নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ,
আর গাছ কি জিনিস ভীমদা এখানে 7 পটে সাজিয়েছেন, 7 পট, ওর 7 পট, দুটো 7 পট আছে, ওটা আলাদা ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি।
এটা হচ্ছে 7 পট, ওই একটা 7,
এবার একটা ভীমদা হাত দিয়ে ধরুন কতটা হয়েছে, এবার দেখো, তাও মানে ধরতে পারবেন না, ওপাশে ওপাশ হবে।
ওটা সেকেন্ড গ্রুপ।
তাহলে এই যে চন্দ্রমল্লিকা শুধু কিন্তু একটা ভালোবাসা, যে প্রচুর গাদা গাদা খাবার দিয়েছেন কি
গাদা খাবার দিলে হয় না, এর অনেকগুলো টেকনিক্যাল ব্যাপার আছে, সেইগুলোকে জানতে হয়।
টেকনিক্যাল ব্যাপারটা, হ্যাঁ
গাছ যে কোনো লোক করতে পারে, যে কোনো লোক গাছ করতে পারে, তার টেকনিক্যাল ব্যাপার অনেক জানার ব্যাপার আছে, সেগুলো না জানলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোক করতে পারে, শিখতে হবে, হ্যাঁ
ওই পিঞ্চিং করলাম, গাছ বড় হয়ে গেল, ফুল কবে ফুটবে না ফুটবে তার কোনো হিসাব নেই।
হ্যাঁ, আর ভালোবাসা থাকা চাই,
ভালোবাসা সবসময় গাছকে ভালোবাসতে হবে আর গাছের সঙ্গে লেগে থাকতে হবে।
হ্যাঁ লেগে থাকতে হবে,
মেন হচ্ছে খাবারটা বড় ফ্যাক্টর না, খাবার যে কোনো খাবার দিয়ে গাছ করা যায়, কিন্তু তার একটা নিয়ম আছে।
হ্যাঁ
ওই গাদা খাবার দিলাম তার জন্য ভালো গাছ হবে এর কোনো মানে নেই, গাছ নিতে পারে না সেটা দেখতে হবে।
নিতে পারলো না,
তারপরে সব গাছ সমান খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়, এইগুলোকে মাথায় রাখতে হবে।
হ্যাঁ এটা করে না,
তারপরে অনেক গাছ আগে ফোটে, অনেক গাছ পরে ফোটে, সেইগুলোকে টাইম লাইটের ব্যাপার আছে, টাইমিংয়ের বিশাল বড় একটা ফ্যাক্টর, না হলে একসঙ্গে গাছ বার করা খুবই অসম্ভব।
লাইটের ব্যাপারে টাইমিংটা বাড়ে অসম্ভব ব্যাপার। যে
আমি একটা কম্পিটিশন লড়তে গেলে আমার একসঙ্গে অনেকগুলো ভ্যারাইটি দরকার, অনেকগুলো রং দরকার।
হ্যাঁ
এবার সেই রঙগুলো আমি যদি একসঙ্গে না বার করতে পারি তাহলে আমি কি করে গ্রুপ সাজাবো?
এখানে দেখুন সাতখানা রঙে আলাদা, সাতটাই সাতটা পুরো আলাদা আলাদা, এই আলাদা,
এখানে দেখেন সাতটা সাতটা রং, সব আলাদা। এটাও একটা সাদা, ওটা একটা সাদা, এইটা আর্লি ভ্যারাইটি, ওটা লেট ভ্যারাইটি।
হ্যাঁ এটা আর্লি ভ্যারাইটি এবং তাদের নষ্ট হয় আবার।
এটা হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, এটা আর্লি ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি সব আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো নির্বাচন করতে হবে,
এবার এইগুলোকে একসঙ্গে করতে গেলে অনেক টেকনিক্যাল শিখতে তো অবশ্যই হবে।
গাছ করে শিখতে হবে। না না, আগে প্রথম কথা গাছ করা শিখুন, তারপর ট্রেনিং এ যাবেন, কম্পিটিশনে যাবেন।
তারপরে ট্রেনিং করবেন, তারপরে হ্যাঁ,
কি আগে গাছ করা শিখুন। আমি এই গাছ যেমন এই আপনি আগে পাতা রেখেছেন, সুন্দর পাতা, এই যে পাতাগুলো ভালো রেখেছেন, এটাও কিন্তু ব্যাপার, পোকা লাগেনি বা সাদা মাছি লাগেনি, এইগুলোকে আসল ব্যাপারটা মেলায় এলে যে গাছ করা শেখা যায়, গাছ কীভাবে করছে, মানে অন্তত ভালোবাসাটা জন্মাক সেটা।
ভালো না বাসলে গাছ কোনোদিন করা যাবে না।
হ্যাঁ
ওই চারা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলাম, দিয়ে তাকালাম না, জল দিতে হলো, খাবার দিতে হলো, দিয়ে দিলাম, এরম ভাবে গাছ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছকে অনেক যত্ন করতে হয়, খাবারটা নিতে পারছে কি না, না পারছে না সেটা দেখতে হয়।
তাহলে এখানে
কোনো গাছ কম খাবে, কোনো গাছ বেশি খাবে, এইভাবেই গাছ করতে হয়।
এবার আপনাকে দেখুন, এখানে আপনি কোনো 7-এর পরে দুটো সেট ছাড়িয়েছেন, তাহলে এখানে আপনার 14খানা গাছ এখানে লাগানো আছে।
হ্যাঁ,
এই 14খানা গাছ কিন্তু বেকআপ দেবে না। ওনার কাছে অন্তত 14খানা করতে গেলে 30খানা গাছ করেছে, তারপর 14খানা গাছ বেরিয়েছে, একবারে এরকম 14খানা বেরিয়ে যাবে না, কি তাই তো? মানে
14খানা তখনই বেরোবে যদি গাছ সুস্থ থাকে।
সুস্থ থাকে।
হ্যাঁ, এবার সেই 14টাকে একসঙ্গে বার করতে গেলে অনেকটা টেকনিক্যাল ব্যাপার আছে, সেগুলো জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো
কোনো গাছ বেশি বাড়ে, কোনো গাছ কম বাড়ে।
বাড়ে, ফুলও ফোটার ব্যাপার আছে আগে পরে।
এবার সেই হিসেবে ফুল তো অবশ্যই ফোটার ব্যাপার আছে, ফুল না ফুটলে একসঙ্গে গাছটা আপনি পাবেন কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এইগুলোকে চিন্তা করে আজকের দিনে ওনারা কিন্তু 1 তারিখে এই মেলাতে উনি ফেলবেন। ওনার একটা নিজস্ব মেলা আছে, মানে দম আমি নিয়ে বাকপুর, সে মেলাও যাবো, 6 তারিখে উদ্বোধন হচ্ছে, সেইখানে টোটালটাই ম্যাক্সিমাম 90% ওনার গাছ থাকে, একদম 90% তো পুরো
একদম, মানে 100-র মধ্যে 90 ভাগ গাছ আমাদের থাকে।
আমারই থাকে, ওনাদের থাকে, মানে ওই দমদম পৌরসভা, তাই তো?
আমার আর আমার পার্টনারের গাছ 100-র মধ্যে 90টা গাছ থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে, দেখা যাচ্ছে ওই মেলাও দেখাবো। তাহলে এই যে গাছগুলো বের করতে গেলে এইটা ডেট অনুযায়ী গাছ বের করতে হয়, এগুলো কিন্তু অত আমরা যাবেন না, আমরা আগে গাছ করা শিখুন, গাছ করা শিখতে পারলেই হ্যাঁ
আর সব থেকে বড় কথা যেটা আমি বলবো, যে যে কোনো একজনকে ফলো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কারুর কাছে কেউ যদি শেখে তো সেই ভালো শেখাক, খারাপ শেখাক, যা শেখাক, একজনকেই ফলো করতে হয়।
হ্যাঁ সেটাই শুদ্ধ রাখতে হবে।
10 জনকে ফলো করলে কোনোদিন গাছ হবে না, এইটুকুনি আমি বলতে পারি।
আমি এটা দেখেছি, মানে আমার কাছে দর্শক আছে, আমি তাকে বলেছি মনে করো সুফলা দিতে, এবার আমি অন্যটা ডিএপি বলিনি, কেউ আর ডিএপি বলেছে, সেটা কি ও দাদা ডিএপি সুফলা একসঙ্গে দেবো, এরকম ব্যাপারটা সব সরকার।
আমি কেন বললাম কথাটা, যে যে কোনো একজনকে ফলো করতে হবে, সে ভালো শেখাক খারাপ শেখাক, তাকেই ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি 10 জনকে ফলো করি, জীবনে কোনোদিন গাছ হবে না, আর পারবেও না গাছ করতে, ভালো গাছ করতে পারবেও না।
হ্যাঁ
আর কেউ যদি মনে করে আমি শেষ, এটা সম্পূর্ণ ভুল ধারণা গাছের জগতে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে জগতে প্রত্যেক মানুষ এখন শিখছে, আপনিও শিখছেন, আমিও শিখছি, শেষ আছে বলুন বৃন্দা।
যে কোনো জিনিস গাছ কেন, যে কোনো জিনিস শেখার শেষ নেই, এর কোনো শেষ নেই।
হ্যাঁ
এ শিখতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, আর ভালো সব থেকে বেশি যেটা ভালোবাসা দিতে হবে প্রচুর।
ভালো এবং ভালোবাসাটা ভালো প্রচুর, নাহলে আপনি পারবেন না। ওই জন্য বলি যে এসে আপনারা অল্প অল্প করে শিখুন, একবারে 200 কাজ করবেন না, 10টা কাজ করুন, 10টা কাজ শিখতে ভালো করা করুন।
সেই 10টাই ভালো করে করো।
10টার পর যদি মনে হয় যে আমি পারছি, আবার 10টা 5টা বাড়ান, এইভাবে বাড়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি দাদা, ওই লোকের দেখে এই মেলা দেখে কি ভাবছেন আমি সব কাজ করে বলবো, কোনো কিছুই হবে না, তাই নয়? ঠিক আছে ভীমদা, আপনাদের খুব ব্যস্ত আছে, আর সময় নষ্ট করবো না, আমরা নিয়ে আবার 6 তারিখ আপনার সাথে দেখা হবে মেলাতেই, ঠিক আছে?
সে তো ঠিকই। তারপর
হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ।
এইগুলো হচ্ছে আপনাদের এবারে চন্দ্রমল্লিকা দেখাই। চন্দ্রমল্লিকা সিঙ্গেল পট, সিঙ্গেল পট দেখুন, কত বড় বুঝলেন? এটা সিঙ্গেল পট, আমি ভেতরে ঢুকবো না। এটা সিঙ্গেল পট, এটা সিঙ্গেল পট। সিঙ্গেল পটে চন্দ্রমল্লিকাগুলো দেখে নিন। আমি এবারে আপনাদের হ্যাঁ কিছু লোকের সাক্ষাৎকার নিয়ে নিয়েছি, এবার আপনাদের কিছু আমাকে এবার দেখাই, তাহলে আপনি কেন এখানে আসবেন বা সিঙ্গেল পটে চন্দ্রমল্লিকাগুলো দেখে যান। চন্দ্রমল্লিকা দেখাই, গোলাপ দেখাবো, পরপর দেখাবো। এটা একটা ভিডিওতে আপনাদের সব দেখাতে পারবো না, এত বড় মেলা, এখনো গাছ সাজিয়ে উঠতে পারেনি। হ্যাঁ, এইটা দেখুন আপনারা কত বড় হয়েছে দেখুন, ঠিক আছে। এখনো চার্জিং হয়নি কেন আমি মূলত ফার্স্ট সেকেন্ড আমি সেটা দেখাচ্ছি না, যেখানে ফুল কী ধরনের এসছে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনাদের উৎসাহিত করে আপনারা এই মাঠে আসবেন, কি করে আসবেন সেইটার জন্যে খড়দহ মেলা, সেইখানে আপনাদের দেখাচ্ছি জাজিংয়ে আগে, এখনও জাজিং শুরু হয়নি, তার আগে আমি রেকর্ডিং করছি আপনাদের জন্যে, যাতে তাড়াতাড়ি আপনারা পান, এটা জন্যেই আর কি, ঠিক আছে। এটাকে খেয়াল করুন, চলো দেখে দেখো এটা নোট। হ্যাঁ, এই পাশটা পুরো চন্দ্রমল্লিকা আপনাদের, এটা হচ্ছে 5 পট। আচ্ছা, 5 পট এই অবধি দেখালাম। আচ্ছা, 3 পট অবধি দেখাইছো তো, এবার এইদিকে চলে এসো, এটা 7 পট, এখানে 7 পট, এটা 7 পটের চন্দ্রমল্লিকা। 7খানা টপ দিয়ে দেখুন কত বড় জায়গা, একটা 100 400 ধরবে না, একটা 400 হাত ধরবে না, মানে মানে এরকম ব্যাপারটা হয়ে গেছে। এরকম এটা 7 পট, 7খানা পট আছে এখানে। 7খানা পটে টপগুলো দেখাই 12 ইঞ্চি পটে, সব 12 ইঞ্চি, এর বেশি দিতে পারবে না, নিয়ম অনুযায়ী ডিসপ্লে হয়ে যাবে। এর 12 ইঞ্চি পটে এগুলো, এই 7 পটে, এই 7 পটে দেখুন কত বড় জায়গাটা নিয়েছে, পিছনে প্রায় 8 ফুট জায়গা নিয়েছে। আর এটা হচ্ছে 7 ফুট, 8 ফুট বাই 7 ফুট, মানে 8 ফুট বাই 8 ফুট জায়গা একটা 7খানা টব। যদি আপনার বাড়িতে ছাদে বা উঠোনে যদি এরকম একটা দুটো কাজ করে ফেলতে পারেন, তাহলে বাড়ার লোক আপনার বা নিজের মন ভর্তি হবে, সবাই আপনার বাড়িতে দেখতে আসবে। আচ্ছা, এটা গেল। এবারে এদিকে আসো, পজ করেছো। এই যে 5 পট, এখানে চন্দ্রমল্লিকার একটা সুবিধা কি, যে কত রকম আপনি ফুল চন্দ্রমল্লিকা কালার হয়, হ্যাঁ, সেই কালারগুলো আপনি দেখতে পাবেন। দেখুন ভালো ভালো কালার এখানে সবই তো চন্দ্রমল্লিকা প্রচুর কালার, তার মধ্যে ভালো ভালো কালারগুলো আপনি এখানে পেয়ে যাবেন ভালো ফুলের।
এটা 5 পটে, এটা 5 পট। পরপর দেখো, পুরো দেখাও, একটা সিঙ্গেল দেখে লাভ হবে না, পজ করো। এটা 3 পট, 3 পট, তিনটে পটের চন্দ্রমল্লিকা। আপনাদের সিঙ্গেল পট দেখেছি, নিয়ম হচ্ছে 3 pot, single pot, 5 pot, 7 pot, ঠিক আছে? এই হচ্ছে পট সাজাবার সিস্টেম। এবার দেখুন এটা 3 পটে, 3 পটে মেরে দিয়েছে, এখানে 3 পটে মেরে দিয়েছে।
হ্যাঁ,
আপনি আগে থেকেই বলি চিনতে পারছেন, এখানে মানে কি বলবো, মেলারও কম ধরা, মানে সঙ্গে থাকে এই মেলারও, তাই তো, মানে একটা বাস ওর হচ্ছে গাছ।
পার্ট
দেখুন এখানে তিনটে গাছ, কিন্তু এখানে তিনটে গাছ, ফুল কটা আছে ওটায় গুনেছো? গোনা হয়নি না?
100 প্লাসের কাছাকাছি
100 প্লাস। এটা কটা আছে?
একই আছে। ফ্লোরই তো, ফ্লোরিতে 100 প্লাসের উপরই হয়।
100 প্লাসের উপরে গাছ আছে, গোলাপ আছে টবেতে। ক ইঞ্চি টব? 12 ইঞ্চি টবে গোলাপ আছে। তাহলে ভালোবেসে করলে, তাই তো, ভালোবাসাটাই আসল জিনিস, তাই তো? গাছের খাবার দাওয়ার পরে কোথায় ভালোবাসাটা কোথায় গেলে এইটা হতে পারে।
খাওয়া দাওয়া ভালোবাসতে হবে।
শুধু একটা পার্ট দেখালাম, এর ব্যস্ত এখন সময় নেবো না, দেখিয়ে দিলাম, মুখটা দেখালাম, কেন বলবো এখন সাজাচ্ছে। এবার গোলাপ দেখাই, এবারে আপনাদের ওই দিকটা দেখাই, বুঝতে পারবেন। এই মেলাটার আকর্ষণ কি, মহিলাদের একটা গ্রুপ হয়। এই 3 পটে মহিলাদের গ্রুপ, গোলাপের 3 পটে মহিলাদের গ্রুপ, এটা মেয়েদের, মেয়েরা তো কাজ করে, এখানে তাদের স্বীকৃতি দেওয়ার জন্যে এই খড়দহ মেলায় আপনাদের 3 পটের একটা গোলাপের দেখানো হয়েছে। আচ্ছা, আমি ওইদিকে সাজানো চলছে, আমি ওইদিকে দেখাই না, 3 সিঙ্গেল পট দেখিয়ে নিয়ে গোলাপ। এবারে গোলাপ দেখাই, একটা গাছে কত ফুল দেখুন, এটা সব সিঙ্গেল পটের কম্পিটিশনে, মানে একটা গাছে একসঙ্গে এই গোলাপটা কত বড় হয়, কত সুন্দর ফোটানো যায়, সেটা মেলায় যদি না আসেন আপনি বলবেন, কেন মেলার আমি বলছি অ্যাডভার্টাইজ তা না, আপনাদের আকর্ষণ করার জন্য করছি। তো এটা দেখো পিঞ্চ অ্যাভেলেন্স, এটা তাহলে অ্যাভেলেন্সের তিনটে গাছ আছে, অ্যাভেলেন্সের তিনটে গ্রুপ হয়, অ্যাভেলেন্সের কত ফুল ফুটে যাবে গুনে পারবেন না। মানে এটা গেল। এই গাছটাকে আর একটা কথা বলছি, আপনাদের এটা বুঝিয়ে দিই, এটা ভেবেছি আপনারা অনেকেই ভাবেন যে গোলাপ গাছ এক সাইডে ফুল হয় কি করে, চারিদিকে তো ফুল হতে পারে। এটা কিন্তু একটা টেকনিক, রোদের দিকে গাছটাকে মুভ করে রাখা হয়, পিছন দিক দিয়ে একটা দরকার কাপড় দিয়ে কভার করে যাতে রোদের দিক না আসে। ওই জন্য এই শোতে যারা গাছ করে দেখবেন তাদের গাছ একমুখী হয়, একদিকে রাখা হয় যাতে দেখা পাওয়া যায়। এদিকে এদিকে দেখো, কালার দেখুন, গোলাপের কত রকম কালার ব্লুমিং। এই সময়টা ফোটানো, এটা কোনো টেকনিকের ব্যাপার, সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, একটা গোলাপ কত ছোট্ট একজন ফেলেছে, কত বড় সাইজ দেখো টবেতে। এবার এদিকে এসো, গোলাপ এমন জিনিস মানুষকে খুব আকর্ষণ করে। গোলাপের দেখুন পাপড়ির গঠন দেখুন, কালারে দেখুন। এই গোলাপ গাছটা এখন পুরো ব্লাস্টিং হয়নি, 50% হয়েছে, 50% হয়নি। এই গোলাপ দেখাই, এটা দেখো, ঠিক আছে। হ্যাঁ, আমরা তা বলতে পারেন যে কি করছেন তমালদা, যে এরকম মেলা দেখে বেড়াচ্ছেন, এরকম মাটির গোলাপ, এটা কিন্তু মাটির গোলাপ, গ্যাসের যে হয় মাটি হয় না তা না, এটা মাটির গোলাপ, ঠিক আছে। এখানেও মাটির গোলাপ। এইবার দেখুন একটা জিনিস দেখাই, গোলাপটার, এই গোলাপের একটা বেরিয়ে দেখা, পাপড়ি দেখুন প্রত্যেকটা কিরকম সুন্দর হয়ে আছে। এবং সাইজটা কত বড় দেখেছেন, 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি একটা গোলাপের সাইজ, মানে এদিক থেকে এদিকে যদি না হয় 3 থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চি। এই গাছটা দেখো, দেখো এর পাপড়িটা একরকম হয়, পিছনে একরকম, সামনে একরকম হয়, ঠিক আছে। এবার একটা ফুল দেখাই, নারাঙ্গা। এটা হচ্ছে, এটা এই গ্রুপ হচ্ছে সিঙ্গেল প্যাকেজ, মানে কালার প্যাকেজ মেনে আছে, কালার আলাদা করা আছে। এই নারাঙ্গাটা আমি এখন থেকে বলা উচিত না ভিডিওর মধ্যে, এটা ফার্স্ট প্রাইজ মেরে দেবে কালার অপশানে। নারাঙ্গাটা দেখুন, আমার যা ধারণা তার থেকে বললাম, এই কালার প্যাকেজ এখানে ওই গোলাপটা ওই কোণে ফার্স্ট প্রাইজ মারবে ওটাকে, ওই যে কালার, ওই গোলাপের পাপড়ি গঠন দেখেছেন প্রত্যেকটা। আচ্ছা, এবারে আসো ইয়েলো পরিমাণটা। এবারে আর একটা গোলাপ দেখাই। আমরা যদি ক্যামেরা চারিদিক দিয়ে লাগাই গোলাপ গাছটা, গোলাপ গুনতে পারবেন কেউ? যিনি করেছেন তিনি গুনতে পারেন, এবার আপনি গুনতে পারবেন? এবং গাছের সাইজ দেখেছেন একটা গোলাপের 3 থেকে 4 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চি। এবারে আরো দেখাচ্ছি হোয়াইটের, হোয়াইট তো অসাধারণ, মানে আমি এখন বলা উচিত না, এটা একটা এই কালার প্যাকেজ এটা প্রাইস পাবে, এটাও পাবে। দেখুন সাদা দেখুন, এটা আগে থেকে আমার বলা উচিত নয় জাজিংয়ের আগে, কিন্তু আমার যা মনে হচ্ছে যে অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ, মানে না বলে পাচ্ছি না আর কি। একটা গোলাপ গাছ সাদাতে কি হয়, এই লালে দেখুন, এই লালটা দেখুন, সাইজ দেখুন, ক্যামেরাতে তখন বোঝা যায় না সাইজটা, মানে বোঝা যাবে সেটা। আরেকটা বলছি, এইবার আসুন, এখানে হচ্ছে সদাবাহার। সদাবাহার তো সদাবাহারই, পাতা দেখা যাচ্ছে, ঠিক আছে, গোলাপ, এটা কিন্তু গোলাপ, অন্য কিছু নয়, সদাবাহার সিঙ্গেল পটে। এবারে ইয়েলোর পাশে একটা গোলাপ দেখাই আপনাদের। যতগুলো ফুল আছে এই ফুলটা দেখাই, সব কটা কিন্তু ব্লুমিং, হাফ ফুটেছে দেখুন। একসঙ্গে এতগুলো গোলাপ একসঙ্গে ফোটানো এবং হাফ পজিশন আনা, যেটা কত সাধনার ফসল। আর ভালো মানে গোলাপগুলো, এটা কিন্তু আপনারা যে দেখছেন এটা ফুটে যায়নি, এটা কিন্তু পাপড়িটা উল্টে আছে, এর পাপড়ি পিছন একরকম, সামনে একরকম। অসাধারণ, অসাধারণ একটা প্রচেষ্টা। এবার দেখুন, আপনি বলতে পারি গোলাপে দেখাই, অনেকেই দেখাই, কিন্তু একটার পক্ষে সব রকম কাজ করে ভালো করা এটা প্রচণ্ড সময়ের ব্যাপার, প্রচণ্ড টাফ ব্যাপার। একটা মানুষ সব রকম কাজ করবে, সব রকম হাই কোয়ালিটি করবে, এটা মূর্খের পরিচয়। আমি পারিনি আর পারবো না, এটা পারিনি আর কি, যেটা পারিনি সেটা বলছি। এবারে আরো দেখাই গোলাপ, এবারে আরো কিছু গোলাপ এখানে, মানে খড়দা মেলা গোলাপের। এবার 5 পটে নিয়ে যাচ্ছি, আসুন। আচ্ছা, এবার দেখুন এটা 5 পটে গোলাপ, 5টা পটের গোলাপ, 5টা পট নিয়ে একটা গোলাপ। এটা সাজানোটার ব্যাপার আছে, কোনটা উপরে কোনটা নিচে করে সাজানো আছে, দেখুন একদম লেভেলে দেখতে পাবেন। ওই বুদ্ধি করে তো ওটি ফার্স্ট করে দিলেন। এগুলো সব 5 পটের গোলাপ, 5টা পট আছে। এটা সাধারণ চলছে, এটা আপনাদের বলে দিচ্ছি একটাই বেস্ট পট হবে। যে সাধারণ চলছে, এখানে যা গাছে ফলন দেখেছি, এটা ফার্স্ট পট, এটা সেকেন্ড আসবে, ওটা থার্ড হবে। আমি বলে দিই, মানে আমার অনুমানে ওইটা থার্ড আসবে, এটা সেকেন্ড আসবে, এটা ফার্স্ট আসবে। আসুন, এটা 5 পটের গোলাপের।
আজকে তো না, কালকে
হ্যাঁ,
একটু তুলতে হবে গাছ।
এবার দেখুন দেখাচ্ছি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এটা।
3 ইঞ্চি করো না, 3 ইঞ্চি করো।
গেলে তোমার
আচ্ছা, এবারে এই দিকে হচ্ছে 3 পটে, এসো। হ্যাঁ,
আসো না।
এটা হচ্ছে 3 পটের, এটা 3 পট, এটা 3 পট, এটা 3 পট, এটা জেনারেল। আবার মহিলাদের ওই পাশে 3 পট আলাদা। তাহলে এই অবধি আপনাদের গোলাপ করলাম। এটা ফার্স্ট আপনাদের এই খড়দা মেলার ফার্স্ট এটা মানে কি বলে প্রথম পর্ব আমাদের দিলাম। আজকে দুটো পর্ব করে দেবো, বা তুলেতে আরেক পর্ব, কারণ এখনও সাজানো চলছে। আরও সিজন ফ্লাওয়ার, জাইন, আরও অনেক কিছু আছে যা আপনার দেখালে মানে এটা ঘন্টা পর ঘন্টা রেকর্ডিং হবে, সেটা করবো না। যতটা শর্ট করে আপনাদের দিতে পারি আপনার এগুলো ফুল। আর যারা দূরে আছেন, কেউ কুচবিহার, কেউ শিলিগুড়ি, কেউ দিল্লি, তাদেরও তো দেখার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ফুলগুলো দেখতে পাবেন। এটা কিন্তু আপনাদের জন্য, যারা এখানে আসতে পারছেন না তারাও কিন্তু ওখানে বাড়ি বসে আপনাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা এই ফুলগুলো দেখতে পাবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, এই পার্টের এই পর্যন্তই।